ঈদের ছুটিতে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের। পুনে থেকে ঈদের ছুটিতে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি মালদা জেলার ইংরেজবাজার ব্লকের উত্তর ভবানীপুর এলাকায়। নিহত যুবকের নাম আব্দুল মমিন। জানা গেছে, পরিবারের আর্থিক অনটনের কারণে পুনেতে কাজের জন্য পাড়ি দেয় সে। ঈদের ছুটিতে পুনে থেকে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় ওই শ্রমিকের। পরিবারের একমাত্র উপার্জনকারীর মৃত্যুর পর অসহায় হয়ে পড়েছে দুই সন্তান সহ তার স্ত্রী। বৃহস্পতিবার মৃতদেহ ফেরে বাড়িতে। বর্তমানে সরকারি সাহায্য প্রার্থী মৃতের পরিবার। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। Time Bangla live bureau report.
গিয়েছিল
আমার স্বামী বাইরে গেছিল খাটতে, খাটতে গিয়ে ট্রেন থেকে পড়ে গেছে, বাড়ি আসছিল কালকে, আজ কালকে এসে জমতো বাড়িটা।
মানে বাড়ি আসছিল কবে সেটা?
অনেক গরিব, অনেক গরিব আমি, অনেক গরিব। আমার মানুষ নাই দুনিয়াতে, কেউ নাই আমার। আমার মানুষ ছাড়া কেউ নাই। সরকারের জন্য হেল্প চাই যে আমার দুটো বাচ্চার জন্য। আমি নিজের জন্য চাই না, আমার দুটো বাচ্চার জন্য। টুয়ার করে চলে গেছে আমার স্বামী। আমি কিছু চাই না, আমি সরকারের কাছে হেল্প চাই, আমি কিছু চাই না। আমার স্বামীর জন্য আমি কিছু চাই না। আমার দুটা পরিবার থাকলে গেলে সুখী, আমি সুখী। আমার পরিবার, আমার সরকার থেকে হেল্প চাই আমি, আমার কেউ নাই দুনিয়াতে।
দিদি, কোথায় এরকম ঘটনা ঘটেছে?
রামপুরহাটে।
আপনার স্বামী কি দেহ এখন এসেছে? এখনও এসেছে কি?
এখনো আসেনি, পৌঁছায়নি, একবারও কথা হয়নি ফোনে।
আপনার নাম
শম্পা খাতুন।
এই ব্যাপারে?
আর ছেলেটা পুনা থেকে কাজ করে বাড়ি ফিরছিল ঈদের জন্য। ঈদের সময় আসার সময় পুনা থেকে হাওড়া এসছে, হাওড়াতে গাড়িতে চেপে রামপুর হাটে বাড়ি আসার পথে ট্রেনে অত্যধিক ভিড়ের কারণে গেট দিয়ে ছেলেটা নিচে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। আজকে আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওকে মাটি সৎকার্য করলাম পুরোটা। আমাদের একটা আছে, দুটো মেয়ে আছে ওনার, আর একটা বউ আছে। সরকার যদি কোনো কিছু করতে পারে খুব ভালো হয়। আমরা চাই কি যেন সরকারি কোনো সাহায্য পায় মেয়েটা আর এবং তার স্ত্রী, দুটো মেয়ে আছে। আমাদের গ্রামবাসী থেকে এটাই আমাদের বলার সরকারের দিকে কি একটু সরকার, আমি এই এলাকার মেম্বার।
আপনি একজন মেম্বার এলাকার, হ্যাঁ, মানে আপনি মানে এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, পদক্ষেপ যে আমি বিডিও সাহেবকে জানিয়েছি, আইসি সাহেবকেও জানিয়েছি, এমনকি বিডিও সাহেব আশ্বাসও দিয়েছেন, আইসি সাহেবও আশ্বাস দিয়েছিলেন যে ঠিক আছে আমি তাড়াতাড়ি ইমিডিয়েট কাজ করে দিচ্ছি। ওই মূলে কাজও করেছেন ইমিডিয়েট। রামপুরহাটে ফোন করে বডিটাকে তাড়াতাড়ি আমরা নিয়ে এসেছি। আর চাইছি কি সাহায্য সরকারি কিছু পাক।
আপনার নাম?
আমার নাম আলী ফিটুন, আমি এই ওয়ার্ডের মেম্বার আলী ফিটুন।